Hello guys, welcome back to my channel AP VlogB. আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গ্রামে ছেলেপুলেরা কিভাবে মাছ ধরে সেটা দেখো। আশা করছি তোমাদের এই ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে।
তো দেখাও, একটু দেখাও তো,
কত কত মাছ পেয়েছে দেখো, এই দেখো এই ছেলেটা কত বড় একটা মাছ পেল।
দেখো না আমাকে দেখো একটু, রিটার্ন দেখো ক্যামেরায়। হ্যাঁ, কত বড় মাছ, দুইটা দুই হাতে, অনেক বড় মাছ। এই কই মাছ ধরছো না? এটা কই মাছ না টাকি?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদমই ভুলে যাবে না। দেখো ওরা কি সুন্দর কত সহজে হাত দিয়ে গপাগপ করে মাছ ধরে নিচ্ছে। আমরা তো বাজার থেকে কিনে আনা মাছই ভালো করে ঠিকঠাক মতো ধরতে পারি না, আর ওরা সব ছোট ছোট বাচ্চারা জ্যান্ত মাছ ধরে ফেলছে।
দেখি
না।
দেখি হাত দেখাও তো। দাঁড়া দাঁড়া, এই পড়ছে পড়ছে পড়ছে। দেখো দেখো দেখো, দাঁড়া দাঁড়া একটু দেখো।
আমি ওই জায়গা থেকে চলে আসার পরপরই অনেক বড়রাও এখানে মাছ ধরেছে। দেখো কত কত মাছ পেয়েছে। আমি ওইটুকু ভিডিও করতে পারিনি। মাছ ধরার পরে যে দেখলাম সব মাছ এভাবে রাখছে এক জায়গায়, ওখানে গিয়ে দৌড়ে তোমাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। দেখো কত বড় বড় মাছ পেয়েছে ওই একটা ছোট্ট জায়গা থেকে।
আধা কেজি
আর ছোট ছোট নদী সবাই কিন্তু দুবো আসছি দুবো রানগড় বোর্ডের ফটো হই মা বোর্ডের নখ নিয়ে যে মরণ দিয়ে তুই রাখবই তোমার হগর একটু
না না বোর্ড ওই সইয়ের বেশি তারপর ইয়া ইয়া উনি ফটক সইয়ের বেশি বেরে 70 টাকা হচ্ছে। আয় আয় বাদ
আনে দিবে দিলা দিদি
আর দিবে দাও
না তাই
আগে মুড়ি ছাড়া তো নড়ে গেরা
মুড়ি ছাড়া তো রাত দেখাচ্ছি মুড়ি ছাড়া তো একটা খাতা না
কে কে খারাপ হর বাবে কে খারাপ আগে মুড়ি ছাড়া তো নড়ে গেরা
হ্যাঁ মুড়ি ছাড়া তো একটা বড় হতা না বালা জিনিস এই এত দামি জিনিস না। মুড়ি ছাড়া একটা হাতা না।
কে কে খারাপ হর বাবে কে খারাপ
হ্যাঁ মুড়ি ছাড়া তো একটা বড় হতা না। বালা জিনিস এই এত দামি জিনিস না।
এই
এই জানো তুই
মার দিও।
সবচেয়ে দামি মাছ উন দিছিল আর 1 কেজি 1800 টাকা। দর করলে 1900 টাকা। কোন রক্ত হয়ে যায় আর এবার আর রক্ত হবে তোমার, ঠিক আছে না আপু?
আর একটু আর গুড়ি গুড়ি ফুলে ফলি আছে দেখি দিয়ে দেখা যা।
50টা দিয়ে জানাবো।
কেন?
এবার যদি ইবেল হবে না ইবেল হবে না ইবেল হবে, এবার পূর্বে সহ আছে।
আর 3 মাস হয়ে গেল।
কি বানালো?